হ্যালো বন্ধুরা, নিয়ে চলে এলাম M D C subject plant diversity suggestion third semester. Good morning, আবার নিয়ে চলে এলাম গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে যে সকল ছাত্রছাত্রীরা third semester M D C subject plant diversity and their impact on mankind subject রয়েছে তাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ প্রশ্ন সাজেশন নিয়ে চলে এলাম। কি কি পরীক্ষায় প্রশ্নগুলো থাকবে তা কিন্তু বিস্তারিত ভিডিওর মাধ্যমে আলোচনা করব। ভিডিওটা বড় করব না, কিন্তু তোমাদেরকে বলবো ভিডিও কি স্কিপ করে দেখবে না, কারণ তোমরা বুঝতেই পারবে না যে পরীক্ষার ঘরে কোনগুলো প্রশ্ন প্রবল চান্স রয়েছে পড়ার। তাই তোমাদেরকে বলবো ভিডিওটি শুরু থেকে ওয়াচ করো শেষ পর্যন্ত। এবার যারা আমাদের পরিবারের সদস্য হয়ে ওঠেনি তারা পরিবারের রেড বাটন ক্লিক করে সাবস্ক্রাইব করে পরিবারের সদস্য হয়ে উঠে যাও এবং অন্যান্য ভিডিও পাওয়ার জন্য। যাই হোক, শুরু করি কি কি প্রশ্ন আসতে পারে। প্রথম প্রশ্ন দেখতে পাচ্ছ এখানে, জীবাণু কাকে বলে, উদাহরণ সহ ব্যাখ্যা করো। এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে। এখানে দেখতে পাচ্ছ জীবাণু কাকে বলে এবং উদাহরণ সহ ব্যাখ্যা করো। তারপরে দ্বিতীয় প্রশ্ন রয়েছে, উদ্ভিদ ও মানুষের রোগ সৃষ্টিতে জীবাণুর ভূমিকা কি। তারপরে রয়েছে কৃষি ও খাদ্য শিল্পে জীবাণুর ব্যবহার সম্পর্কে আলোচনা করো। এই তিনটি প্রশ্ন যে বিষয় ভিত্তিতে দেওয়া হয়েছে অবশ্যই অবশ্যই পড়ো। তোমাদেরকে বলবো জীবাণু প্রশ্ন এরকম একটা পরীক্ষার ঘরে দেখতে পাবে জীবাণু দিয়ে, তাই বলবো জীবাণুর এক্সপ্লেনটা বড়, জীবাণু সম্পর্কে মানুষের রোগ সৃষ্টিতে জীবাণুর ভূমিকা কী রয়েছে তা পড়ে যাওয়ার চেষ্টা করো। আর যেটা রয়েছে কৃষি ও খাদ্য শিল্পে জীবাণুর ব্যবহার তা সম্পর্কে আলোচনা করো। ব্যবহার পড়বে, ভূমিকা পড়বে, উদাহরণসহ ব্যাখ্যা করো। এইগুলো পড়ে যাওয়ার চেষ্টা করো, অবশ্যই দেখবে পরীক্ষার ঘরে তোমরা কমন পাবে। তারপরে প্রশ্ন রয়েছে উদ্ভিদের শ্রেণীবিন্যাস কিভাবে করা হয়। তারপরে রয়েছে উদ্ভিদের অভিযোজন ক্ষমতা কিভাবে পরিবেশের ওপর নির্ভরশীল, এটা পড়ে যাওয়ার চেষ্টা করো। তারপরে রয়েছে যেটা প্রশ্ন, জলবায়ু পরিবর্তন উদ্ভিদের বৈচিত্র্যের ওপর কি প্রভাব ফেলে। ভেরি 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 ইম্পর্টেন্ট প্রশ্ন, অবশ্যই করে যাওয়ার চেষ্টা করো। যেটা রয়েছে জলবায়ু পরিবর্তন উদ্ভিদের বৈচিত্র্যের ওপর কি প্রভাব ফেলে। যাই হোক, নেক্সট প্রশ্ন হচ্ছে কার্বন সংকেতায়ন কি এবং এটি কিভাবে পরিবেশের ওপর প্রভাব ফেলে, এটা পড়ে যাওয়ার চেষ্টা করো, কার্বন সংকেতায়নটা কি। তারপরে যেটা নেক্সট স্টেপ রয়েছে, খাদ্য, ওষুধ এবং অর্থনৈতিক উন্নয়নে উদ্ভিদের ভূমিকা কি, এটা ভালোভাবে পড়ে যাওয়ার চেষ্টা করো। ওষুধ এবং অর্থনৈতিক উন্নয়নে উদ্ভিদের ভূমিকা কি রয়েছে, ওষুধ তৈরিতে, অর্থনৈতিক উন্নয়নে, খাদ্যে কি কি ভূমিকা রয়েছে তা কিন্তু বিস্তারিত আলোচনা করো। তারপরে যেটা রয়েছে প্রশ্ন, গৃহস্থালী চিকিৎসায় উদ্ভিদের ব্যবহার সম্পর্কে আলোচনা করো। চিকিৎসা উদ্ভিদের ব্যবহার সম্পর্কে কিন্তু আলোচনা করো। হুম, এইটাও প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে। তারপরে যেটা রয়েছে বায়ো এনার্জি ও প্লাস্টিকের বিকল্প হিসেবে উদ্ভিদের ব্যবহার ব্যাখ্যা করো। এগুলো প্রশ্ন ঘুরিয়েও দিতে পারে অনেক রকমভাবে ভাই, তাই বলছি এগুলো প্রশ্ন ভালোভাবে দেখে যেও।
তারপরে যেটা প্রশ্ন রয়েছে, এই প্রশ্নটা দেখতে পাচ্ছ না, সবার থেকে আলাদা। এই যে বায়ু ও কণিকা দূষণের উৎস ও প্রভাব সম্পর্কে ব্যাখ্যা করো। এইরকম প্রশ্ন কিন্তু অনেক রকমভাবে ঘুরিয়ে দিতে পারে, তাও তোমাদেরকে একটু অনুরূপ প্রশ্ন বুঝিয়ে দিচ্ছি। সহজভাবে দিতে পারে যে বায়ু দূষণের কারণ ও প্রভাব সম্পর্কে ব্যাখ্যা করো, বায়ু দূষণের ওপর মানব জাতির ওপর কী প্রভাব ফেলে, পরিবেশের ওপর কী প্রভাব ফেলে তা কিন্তু বিস্তারিত আলোচনা করো। এরকম প্রশ্ন ছেড়ে যেও না, যেও না। তারপরে রয়েছে শহর ও গ্রামীণ এলাকায় জলবায়ু পরিবর্তন প্রশমনে উদ্ভিদের ভূমিকা কি, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে। চলো তারপরে নেক্সট স্টেপ, জলবায়ুত সংকট ও তার ব্যবস্থাপনায় উদ্ভিদের ভূমিকা কি, জলবায়ুত সংকটে তার ব্যবস্থাপনায় উদ্ভিদের ভূমিকা কি, জলবাহিত, ঠিক আছে, এটাও পড়ে যাওয়ার চেষ্টা করো। তারপরে যেটা রয়েছে ইনডোর ও আউটডোর বাগান ব্যবস্থাপনার গুরুত্ব কি, এটা ইনডোর আউটডোর কি এগুলো পড়ে যাওয়ার চেষ্টা করো, বাগান ব্যবস্থাপনার গুরুত্ব কি। তারপরে রয়েছে জৈব সার তৈরির প্রক্রিয়া সম্পর্কে আলোচনা করো, জৈব সার কিভাবে তৈরি হয় তা সম্পর্কে আলোচনা করো, এটাও পড়ে যাওয়ার চেষ্টা করো। যেটা তারপরে রয়েছে বেকারত্ব দূরীকরণে উদ্যানবিদ্যা ও ফুল চাষের গুরুত্ব কী, বা এটা সংক্ষেপে দিতে পারে ফুল চাষের গুরুত্ব আলোচনা করো, ঠিক আছে। ফুল চাষটা ভালোভাবে পড়ে যেও, ফুল চাষ, ফুল চাষ। তো তোমাদেরকে আমি জাস্ট একটু কথা বলছি, কথাটা হচ্ছে যে এগুলো প্রশ্ন বেশি নয়, জাস্ট তোমরা পয়েন্টগুলো পড়ে যাও, দেখবে পরীক্ষার ঘরে না অনেকটাই লিখতে পারবে, পরীক্ষার ঘরে অনেকটাই লিখতে পারবে। এগুলো প্রশ্নের জাস্ট পয়েন্টগুলো দেখে যাও, আর কিছুই না, তুমি অটোমেটিক তোমার পয়েন্ট মনে করিয়ে দেবে, হ্যাঁ হুম বুঝতে পারছো তো। তারপরে শুরু করি, যেটা রয়েছে লাস্ট পর্যায়ে পরাগায়ন কি, এর বিভিন্ন ধরন ব্যাখ্যা করো। এই তো পরাগায়ন, দেখতে পাচ্ছ পরাগায়ন কি? এই প্রশ্নটা অবশ্যই অবশ্যই ভালোভাবে পড়ে যাওয়ার চেষ্টা করো। পরাগায়ন কি এর বিভিন্ন ধরন ব্যাখ্যা করো, পরাগায়ন দিয়ে একটা প্রশ্ন আসবেই, ঠিক আছে। নেক্সট স্টেপ রয়েছে পরাগায়নের জন্য কি কি সাহায্যকারী উপাদান রয়েছে, ভালো পড়ো। তারপর রয়েছে পরাগায়কের বৈচিত্র্য হ্রাস ভবিষ্যৎ কৃষিতে কি প্রভাব ফেলবে, হুম তারপরে যেটা রয়েছে কলমকরণ ও গ্রাফটিং এর মাধ্যমে ফসলের গুণগত মান বৃদ্ধির পদ্ধতি ব্যাখ্যা করো, যেটা গ্রাফটিং রয়েছে, হ্যাঁ গ্রাফটিং এর মাধ্যমে ফসলের গুণগত মান। ভালো প্রশ্ন, ভালো প্রশ্ন। হুম thank you so much আমার এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য। যারা এখনও সাবস্ক্রাইব করেনি পরিবারের সদস্য উঠে যাও, কারণ অন্যান্য আরও সাজেশন পাওয়ার জন্য। তো যাই হোক, thank you so much, thank you. হুম এগুলো ভালোভাবে পড়ে যাওয়ার চেষ্টা করো, যেগুলো আমি ভিডিওর মাধ্যমে আলোচনা করলাম। Thank you.